টঙ্গীর ইজতেমা ময়দানে হামলার ঘটনায় শ্রীপুরে মাওলানা জুবায়ের পন্থীদের সড়ক অবরোধ। গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দান দখল নিয়ে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় হতাহতের প্রতিবাদে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক 2 ঘণ্টা অবরোধ করে রাখে মাওলানা জুবায়েরপন্থী তাবলিগ জামাতের মুসল্লিগণ। এ সময় রাস্তার দুপাশে কয়েক কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। দুর্ভোগে পড়ে ঢাকা ময়মনসিংহে মহাসড়কে চলাচলরত যাত্রীরা। বুধবার 18ই ডিসেম্বর সকাল 10টা থেকে শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তা এলাকায় পল্লী বিদ্যুৎ মোড়ে রাস্তা বন্ধ করে প্রতিবাদ সমাবেশ করেছে মাওলানা জুবায়ের পন্থীরা। পরে বেলা 12টার সময় তারা রাস্তা ছেড়ে দিলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল শুরু হয়। মহাসড়কের মাওনা উড়াল সেতুর নিচে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন জুবায়েরপন্থী তাবলিগ জামাতের মুসল্লিগণ। সমাবেশে অবিলম্বে ইজতেমা ময়দান জুবায়েরপন্থীদের নিকট বুঝিয়ে দেওয়ায় হত্যাকারীদের বিচার দাবি ও সাদপন্থীদের নিষিদ্ধ করা সহ বিভিন্ন দাবি তুলে ধরা হয়। একই সাথে দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দেন বক্তারা।
তৌহিদি জনতা, আপনাদেরকে শুধু একটা কথা বলবো, দাওয়াতুত তাবলীগের মেহনত হচ্ছে দ্বীনের মেহনত। দারুল উলুম দেওবন্দের মুরব্বীদের আমানত, আমানতকে নষ্ট করার জন্য ভারতের র সাদকে সৃষ্টি করেছে। সুতরাং সাদিয়ানি গ্রুপ হইল ভারতের এজেন্ট, পতিত স্বৈরাচারের দূষর। কোন কার্যক্রম বাংলার মাটিতে চলতে পারে না। আমি আপনাদেরকে বলবো, যখন মুরব্বীদের পক্ষ থেকে কোনো ডাক আসবে, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, তুমি দেখেছো এ আল্লাহ, টঙ্গীর মাঠ যেখানে সারা দুনিয়া থেকে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয় দ্বীনের আলোচনা শোনার জন্য, ইয়া আল্লাহ, সেই মাঠকে আজকে রক্তে রঞ্জিত করেছে সাদিয়ানিরা। ইয়া আল্লাহ, আমার ভাইকে শহীদ করে দিয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, যারা শাহাদত বরণ করেছেন, ইয়া আল্লাহ, তাদেরকে শাহাদতের উচ্চ মর্যাদা দান করো মাওলা। ইয়া আল্লাহ, আহতদেরকে তুমি সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, এই কোরবানির বদৌলতে বাংলার জমিনকে তুমি সাদিয়ানি মুক্ত করে দাও আল্লাহ।
ইয়া আল্লাহ, সাদিয়ানি ফিতনা থেকে আমাদের গোটা দেশকে তুমি হেফাজত করো মাওলা। মুরব্বীদের আমানত, দাওয়াত ও তাবলীগের এই মেহনতকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, আজকের এই সংগ্রাম, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের জিন্দেগির কোনো ইবাদত যদি কবুল না হয়, আল্লাহ আজকের এই কুরবানি, আজকের এই মেহনতকে কিয়ামতের দিন আমাদের জন্য নাজাতের জরিয়া বানায় দিও মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের কোরবানির বদৌলতে, আমাদের রক্তের বদৌলতে ইয়া আল্লাহ বাংলাদেশকে তুমি ইসলামের জন্য কবুল করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জয়নাল আবদিন মণ্ডল বলেন, টঙ্গীর ইজতেমার ময়দানে সংঘর্ষের হতাহতের ঘটনা জুবায়েরপন্থীরা শ্রীপুরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। এতে মহাসড়কের উভয় পাশে যানজটের সৃষ্টি হয়েছিল। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।